একে পাদে আগা সারা সোলা ফল ফল করে রাইফেলের গুলির মতো ওর মাথাতে পাবো তো মাছ। ওই পাশে আরো নড়াগাতি থানার মধ্যে ওই সে ব্রিটিশ পিরিয়ডে দুই যুবক মুসলমান হিন্দু এক জায়গাতে বসবাস। তো এনে বটতলা, গাছতলা, বাদামতলা একটা জায়গা আছে। বিকেলে পোলাপান যুবকদের আড্ডায় তো এই হিন্দু যুবক মুসলমান যুবক এক জায়গায় বসে বসে ফাজলেমি আর বিভিন্ন প্রকার ফাজলেমি। তা আজকের ফাজলেমিটা একটু একেবারে সম্পূর্ণ ব্যতিক্রম। একজনে জোরে বাইয়েরটা ছাড়িয়ে দিয়েছে মুসলমান, হিন্দুজন যাইয়ে তার উপরে আস্তে আস্তে জোরে একটা মারি দিয়েছে, ও যে খানিক পরে আর একটা মারি দিয়েছে। এই আজকে বিকেলটা চলে গেছে এই বাই ছাড়াছাড়ি পাদাপাদির পাল্লা। এখন আজকে ভালো জুতোই নেই, কচ্ছে তোর সাথে অমুক দিন পাল্লা হাটে কাড়া দিয়ে এই পাল্লা হবে। বহুত কিছুর প্রতিযোগিতা, গোড়া দৌড়ায়, আইডি নাড় হয়, হাডুডু হয়, ফুটবলে, আজকে এই হবে। তিন চার হাটে কাড়া দিছে, এই আকাম দেখতে কিটা না আসে। কাম কাজ বাদ দিয়ে হাজার হাজার মানুষ দুই দলে, এদিকে হিন্দু এদিকে মুসলমান, দুই দলে বসে গেছে। ওরা দুইজন তো রেডি হয়েছে, যার যার কায়দা যাতে বেশি করা যায়। তো এই করতে করতে মোটামুটি রেডি হয়ে আইছে, দুইজন দুই চেয়ারে বসা। তো মুসলমান যেজন ও বসে রয়েছে, হিন্দুজন ঘুরিয়ে ঘুরিয়ে আইসে ওর ময়ূর পারে একটা মারে। সিস্টেম হলো কাপড় চড়াই মারতে হবে। এখন হিন্দুজন তিন চারটে মারি দিয়েছে, মুসলমান একটাও মারে না। আর মুসলমানকে মুখ পড়ে যায়, ভালো কিছু করে পারবা না, একটা পাই দিয়ে পারলা তাও পারবা না। এই যে এই রে বেইজ্জতি চলে যাওয়া যায় নাকি? তো ও খানিক চুপ করে তাই এরপরে ও খাইছে রাত্রি বাদাম, কাঁচা বাদাম আদা সাবান দিয়ে, আর ছোলা আদা সাবান আদা সাবান, তা পেটের মধ্যে সেজে নাই। এরপরে ওর তিন চারটের পরে একবার যে কাপড় সরাই মশাই বসে রয়েছে, ওর ময়ূর পার মারি দিয়ে একে পাদে আগা সারা সোলা ফল ফল করে রাইফেলের গুলির মতো ওর মাথাতে পাবো তো মাছ। ও তিন চারটে দিয়েও কলস পাই এ বাদে আগা সারা ও কলস পেয়ে গেছে।